আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করবো আমরা।
দুর্নীতির মাসুল গুনতে হলো কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীকে।
প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা এনে দে।
এই মাসে ফোন এসে ইএমআইটাও দিতে হবে।
গ্যাসটা ফুরিয়ে গেছে, গ্যাসটা এনে দিস.
এত কিছু কি করে হবে, এত খরচা সামলাবো কি করে? চাকরিটাই তো একমাত্র সম্বল ছিল, সেটাও এখন আর নেই। কি হবে কিছুই বুঝতে পারছি না।
খুব মানসিকভাবে বিধ্বস্ত, এরকম আমরা আশা করিনি তো বলতে চাইছি।
আমি হয়তো মারা যাব।
আমি আমি জানি না, আমি আজকে কালকের দিনের কি হবে, আমার সূর্য দেখবো কিনা জানি না।
সব শেষ, আর বেঁচে থাকা সম্ভব নয়। এত কষ্ট করে চাকরিটা পেয়েছিলাম, সংসার খরচ, বাবা মার ওষুধ, এত ইএমআই, কি করে চালাবো কিচ্ছু বুঝতে পারছি না। এর থেকে বরঞ্চ সব শেষ করে দিই, সব শেষ। হ্যালো।
হ্যাঁ ম্যাডাম, আমরা ওই তিরিশ লাখ টাকার অর্ডারটা পেয়ে গেছি ম্যাডাম। আপনার ড্রেসগুলো ওনাদের খুব পছন্দ হয়েছে, পুরো অর্ডারটাই আমাদেরকে দিয়ে দিয়েছে।
That's a great news. আজকে একটা বড় পার্টি হবে, তুমি অ্যারেঞ্জমেন্ট করো। Life is so unpredictable. দু বছর আগে আজকের দিনেই আমি সুইসাইড করতে গেছিলাম, আর আজকে আমি একজন fashion designer. How quickly life change. Just don't give up.